পনির, মটরের পনির।
Without onion and garlic.
Momo কেমন লাগলো?
দুর্দান্ত।
এই স্বাদের ভাগ হবে না। কেমন লাগলো চা?
খুব ভালো।
খুব। আজকের ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি বেনারসের বিখ্যাত কিছু খাবারের সন্ধান নিয়ে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। রামনগর দুর্গের ঠিক পাশেই আছে শিবপ্রসাদ লস্যি ভান্ডার। আমরা এখান থেকে লস্যি খাবো, দেখবো কেমন। ভাই এক কিতনে কা হ্যায়? একটা লস্যি 50 টাকা। এখানে ফেমাস লস্যি, আমরা টেস্ট করে দেখবো। এই শিবপ্রসাদ লস্যি ভান্ডারের লস্যি আমরা খাবো। দেখুন, एक ही लस्सी मिलता है आपका यहाँ पर, एक ही लस्सी 50 का। और कितने बजे तक दुकान खुला रहता है?
रात 9:30 बजे तक।
9:30 बजे, सुबह 10 बजे से 9:30 बजे तक।
10 बजे। बहुत मस्त है, सही है।
बहुत मस्त है। খাচ্ছি, টেস্ট করবো কেমন। দারুণ দারুণ, অসাধারণ। আমাদের হোমস্টে ঠিক পাশেই আছে একটি মিষ্টির দোকান, মিষ্টান বাটিকা। দেখুন, এই মিষ্টির দোকানের যে মালিক, সে হাওড়া স্টেশনের পাশে মিষ্টির দোকান করেছিল। তাই বাঙালি স্বাদ যদি মিষ্টি পেতে চান তাহলে আপনাকে এই দুর্গাকুণ্ডের সামনেই আছে এই মিষ্টির দোকান, আপনারা আসতে পারেন। আমরা খেয়ে দেখছি কেমন। আমরা সন্দেশ খাচ্ছি। এই সন্দেশ দেখুন, বেশ বড় সাইজ, নরম তুলতুলে, অসাধারণ টেস্ট। এই স্বাদের ভাগ হবে না, এই স্বাদের একদম ভাগ হবে না। অসাধারণ টেস্ট, আপনারা ট্রাই করতে পারেন। অনেক রকমের মিষ্টি আছে, শুধু মিষ্টি না, এখানে কচুরি, সিঙ্গারা, সকালে পুরি সবজি, পনির, ছানা, বিশেষ করে কালো জাম। এখানে কালো জামটা খুব বিখ্যাত। এইখানে কালো জামের যেটা বৈশিষ্ট্য, ভিতরে ক্ষীর দেওয়া থাকে, যেটা অসাধারণ একটা টেস্ট আপনাকে দেবে, একদম নরম তুলতুলে, দারুণ দারুণ। এই কালাকান 20 টাকা পিস, এক পিসের দাম নেবে। আমরা পনির নিলাম, বাড়িতে রান্না করে খাবো। একদম 440 টাকা কিলো পনির।
কিলো পনির আর টক দই 140 টাকা।
আর টক দই কিনতে খায়, আর টক দই নিলাম 140 টাকা কিলো। আচ্ছা, এই দোকানের কোয়ালিটি কীরকম তুমি একটু বলো, রিভিউ দাও।
দারুণ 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 কোয়ালিটি, দারুণ।
হ্যাঁ, কোন জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে?
লালমোহনটা, লাড্ডু
লালমোহনটা, লাড্ডু। লাড্ডু হচ্ছে 12 টাকা, 8 টাকা।
8 টাকা,
আর লালমোহন ও 15 টাকা।
লাল ক্ষীরাবালা 15 রুপায়া।
অসাধারণ। আমাদের হোমস্টে থেকে পায়ে হাঁটা পথেই পড়বে। সামনে আছে গোধুলিয়া চক, আর এই পাশে আছে, এই হলো গির্জাঘর। গির্জাঘর আর গোধুলিয়া চকের ঠিক মাঝখানে আছে কাশি চাট ভান্ডার।
এই চাট ভান্ডারে অনেক রকমের চাট আছে। আমরা 50 টাকা দিয়ে চাট খেয়েছিলাম, অসাধারণ লেগেছে, আপনারা ট্রাই করতে পারেন। কাল ভৈরব মন্দিরের ঠিক পাশেই আছে বালাজি কচুরি সেন্টার। এখান থেকে আপনারা এসে কচুরি খেতে পারেন। 50 টাকা পেয়ে যাবেন 4 পিস কচুরি, তার সাথে দেবে একটু সবজি। সবজি মে ক্যা মিলেগা ভাই সাহেব? সবজি মে ক্যা মিলেগা?
सब्जी में गोवा पालक मटर पनीर गोभी की सब्जी।
গোবি কা সবজি। 4 পিস এই হলো কচুরি বানানো হচ্ছে, দেখুন। কাস্টমার রিভিউ নিচ্ছি। এই বালাজি জলপান থেকে কচুরি কেমন টেস্ট, এই দাদাকে শুনবো। কেসা है ভাই সাহেব? আচ্ছা है বলছে, আচ্ছা है। সবাই খাচ্ছে, বলছে এই যে 4 পিস কচুরি, তার সাথে সবজি, মটর পনির, মটরের পনির,
Without onion and garlic.
বহুত আচ্ছা হে। সবাই বলছে খুব ভালো, আপনারা ট্রাই করতে পারেন। কাল ভৈরব মন্দিরের গেটের পাশেই আছে। এখন আছি আমরা দশাশ্বমেধ ঘাটের একদম সামনে, গঙ্গা জুস কর্নার। আপনারা লস্যি ট্রাই করতে পারেন। এই দাদার লস্যি, দাদা বাংলা কথা বলতে পারে, দাদা খুব ভালো বাংলা কথা বলতে পারে।
হ্যাঁ, এখানে ভালো রাবড়ি মালাই লস্যি, এখানে ভালো। হ্যাঁ, এখানে ভালো রাবড়ি মালাই লস্যি, অনেক রকমের লস্যি এখানে, mix fruit lassi, banana lassi, rose lassi, sweet lassi সব পেয়ে যাবে।
কত করে এক লস্যি?
70 টাকা, অনলি 70।
মানে 70 টাকা এক লস্যি।
হ্যাঁ
আচ্ছা, उसमें मालाई मिलेगा?
হ্যাঁ, মালাই, রাবড়ি, পিস্তা, কেসর সব মিলেগা।
সব মিলেগা।
এন্ড এমনি প্লেন লস্যি 50 টাকা।
50 টাকা প্লেন লস্যি 50 টাকা। এই যে দোকান, তার পাশেই আছে চার দোকান। আমরা চা খেয়েছি, খুব ভালো চা, আবার খাচ্ছি চা এই দাদার দোকান থেকে। এক কাপ চা কত দাদা?
20 রুপিস, 20 টাকা বার হচ্ছে।
20 টাকা। আমি এখন দাঁড়িয়ে আছি মানস উদ্যানে। এই মানস উদ্যান দুর্গা মন্দির আর তুলসী মানস মন্দির যে আছে ঠিক মাঝখানে পড়বে একটা খুব সুন্দর পার্কের মতো রেস্টুরেন্ট। আপনারা এখানে চা, তারপরে coffee, juice, ice cream, chowmein, momo, এমনকি ভাতও পেয়ে যাবেন। মোমোর সাইজগুলো খুব বড়, 80 টাকা full plate, 7 piece, half plate 4 piece দেবে। মোমো কেমন লাগলো খেতে?
দুর্দান্ত।
আমার মেয়ে বলছে, রিভিউ দিচ্ছে আমার মেয়ে। কেমন লেগেছে মোমো?
Tasty veg momo.
Veg momo, এখানে সব ভেজ মোমো পাবেন, চিকেন মোমো না, কিন্তু খুব টেস্টি। মানস উদ্যানে দেখুন কি সুন্দর পার্কের মতো করা আছে, সবাই বসে টাইম পাসও করতে পারবেন এবং বেশ সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। মোমো, চাউমিন, রোল সবকিছু পাওয়া যায় এখানে, ভাত। কেমন লাগলো চা?
খুব ভালো।
খুব ভালো লেগেছে চা?
হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, কাস্টমার রিভিউ দেখেন। হ্যাঁ, হ্যাঁ, কি আমার মাসি কি বলছে শুনবো।
হ্যাঁ হ্যাঁ,
বেনারসের এই প্রথম চা ভালো লাগলো।
প্রথম আমার চাটা খেতে ভালো লাগে।
আচ্ছা, সবার ভালো লেগেছে? বাহ।
ये 90 रुपये का मसाला डोसा है, चीज़ डोसा है, पिज़्ज़ा डोसा है और शेजवान डोसा है, मोमोज है। मोमोज में 80 रुपया प्लेट है।
मोमोज कितने का? 80 रुपये प्लेट।
हाँ, चाउमीन है 110 रुपया फुल प्लेट, 70 रुपया का हाफ।
हाँ, 4 प्लेट। अच्छा अच्छा।
और कॉम्बो में आपको चाइनीज़ का मिलेगा, पनीर का, पनीर
चाय का प्राइस क्या है?
इसका चाय का 20 रुपया, 20।
और मारवाड़ी थाली में क्या क्या मिलेगा?
मारवाड़ी थाली में 2 सब्जी, दाल, कढ़ी, पापड़, अचार, रोटी, मिस्सी रोटी, चावल, सारा चीज़ मिलेगा भर पेट।
अच्छा, Thank you.
Thank you, thank you.
আমরা খেলাম এখান থেকে, খুব ভালো লাগলো, আপনারা টেস্ট করে দেখতে পারেন। ঠিক আছে, চলো। আমরা এখন যেটা টেস্ট করছি, আশিঘাটের পাশে আছে ইডলি ভাজা।
এটা ইডলি ভাজা হচ্ছে।
এক পিসের দাম কত পড়বে?
10 টাকা।
10 টাকা। এই যে দেখুন, ইডলিটাকে নিয়ে ভেজে দিচ্ছে, তাতে সাম্বার টাম্বার সব কিছু দিয়ে। এই রকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer Alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।